গত আসরেই fortune barisal এর জার্সিতে বিপিএলে আসা jimmy neesham এবারের আসর খেলবেন কোন দলের হয়ে? প্রশ্নটা বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের মনে ঘুরছে অনেকদিন ধরেই। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তার সঙ্গে শুরু থেকে কথা বললেও জানা যাচ্ছিল না চূড়ান্ত কিছু। তবে এবার এলো অফিসিয়াল ঘোষণা। noakhali express এর সঙ্গে দীর্ঘ আলোচনা চললেও এবারের বিপিএল এর আরেক নতুন দল রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে নিউজিল্যান্ডের এই তারকা অলরাউন্ডারকে। গতকাল 12ই ডিসেম্বর নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে জিমি নিশামকে দলে ভেড়ানোর কথা পোস্ট করে জানানো হয় রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষ থেকে। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে তার খেলার গুঞ্জন থাকলেও বেশি পারিশ্রমিকে এই কিউই অলরাউন্ডারকে দলে টেনেছে রাজশাহী।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
BPL নিলামের আগেই নিশামের সঙ্গে যোগাযোগ করে নোয়াখালী। প্রাথমিক আলোচনা অনেকটা এগুলেও কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি তাদের। তবে বেশ কিছুদিন আগে নিউজিল্যান্ডের অলরাউন্ডারের সঙ্গে যোগাযোগ করে রাজশাহীও, যেখানে নিশাম তাদের কাছে নোয়াখালীর চেয়ে বেশি পারিশ্রমিক চেয়েছিলেন। দর কষাকষির পর রাজশাহীর হয়ে খেলতে রাজি হয়েছেন এই বাঁহাতি ব্যাটার, যার ফলে আগামী আসরে রাজশাহী ওয়ারিয়র্সের হয়েই খেলতে দেখা যাবে তাকে। আর জিমি নিশামের এবারের বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলার ব্যাপারটা নিজের এক ভিডিও বার্তায় জানিয়েছেন রাজশাহী ওয়ারিয়র্সের প্রধান কোচ হান্নান সরকার।
jimmy neesham কোন টিমে খেলবে? জেমস নিশাম, নিউজিল্যান্ডের allrounder, most experience player T20 ক্রিকেটে, 320 ম্যাচ খেলা একজন প্লেয়ার। কোন টিমে খেলবে এটা নিয়ে কিন্তু একটা ডাউট ছিল। বিপিএল খেলছে এটা কনফার্ম, এটা সবাই আমরা জানি। তবে কোন টিমে খেলবে আপনাদেরকে আশ্বস্ত করছি, রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে এবার খেলবে বিপিএল।
সরাসরি চুক্তিতে mohammad nawaz, সাহিবজাদা ফারহান, হুসাইন তালাত, বিনুরা ফার্নান্দো এবং নিলাম থেকে দুশান হেমন্ত, জাহানদাদ খানের মতো বিদেশি ক্রিকেটারদের সাইন করায় rajshahi warriors। তাদের পাশাপাশি নতুন করে নিশামকে দলে ভেড়ানোর কারণও ব্যাখ্যা করেন কোচ হান্নান সরকার।
আমি আগেও শেয়ার করেছি, বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে আমরা বাহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে খুব বেশি মনোযোগী ছিলাম টিম কম্বিনেশনে। আমরা অকশনেও কিন্তু দেশি প্লেয়ারদের এই জন্য রাইট হ্যান্ড ব্যাটসম্যান নিয়ে টিম গঠন করেছি। স্বাভাবিকভাবে jimmy neesham আমাদের প্রসেসের মধ্যেই ছিল, বেশ কিছুদিন যাবত তার সঙ্গে আলোচনা চলছিল, যদিও প্রকাশ্যে সেটা কখনো আনা হয়নি, because আমি আগেই আপনাদেরকে বলেছি ডিরেক্ট সাইনটা না করা পর্যন্ত, আমাদের এগ্রিমেন্ট পেপারে সাইন না করা পর্যন্ত অফিসিয়ালি সেই নামটা আমরা প্রকাশ করব না।
গত আসরেও বিপিএল খেলতে এসেছিলেন নিশাম। বিপিএল ফাইনালের আগে বাংলাদেশে পা রাখলেও চিটাগং কিংসের বিপক্ষে তাকে খেলায়নি বর্তমান চ্যাম্পিয়ন fortune barisal. 2024 বিপিএলে Rangpur riders এর হয়ে 7 ম্যাচ খেলেছিলেন তিনি, যেখানে 3 হাফ সেঞ্চুরিতে 291 রান করেছিলেন এই অলরাউন্ডার। বর্তমানে ইন্টারন্যাশনাল লিগ টি20 বা আইএল টি20-তে খেলছেন নিশাম। দেশি ক্রিকেটারদের মধ্যে তানজিদ হাসান তামিমের সঙ্গে আছেন najmul hossain shanto, Mushfiqur Rahim ও আকবর আলী। তাদের সঙ্গে বিদেশি নিশাম, নওয়াজ, সাহিবজাদাদের মিশেলে দারুণ এক টিম কম্বিনেশন নিয়েই যে মাঠে নামবে রাজশাহী, সেটি আলাদা করে বলার অপেক্ষাই রাখে না। Adib Ashraf, Cricfrenzy.